কিডা
Beaten, beaten outside off stump.
জান্নাত আম্মু?
That's a super over.
হুম, দেখি একটু।
End of the power play, forty-seven for three.
কয় যে শুভ সন্ধ্যা
কন্ডিশনার কোন চ্যালেঞ্জ, চিরুনি আটকাবে নাকি ভাবে চলবে?
বলো জান্নাত। ওই দেখো কে, ওই দেখো কে, এই যে এই যে এই যে।
এক মিনিট রাখলে না চলবে। আরশিয়া চুলের এক পাশে শ্যাম্পু, অন্য পাশে শ্যাম্পু
সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
চুলের মাঝ থেকে পর্যন্ত।
কে রে?
ডাভ কন্ডিশনার ছাড়া চিরুনি আটকায়, ডাভ কন্ডিশনার ব্যবহারে আটকায় না, কারণ এই ময়েশ্চার
এটা কে? হ্যাঁ
বলো, সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
ময়েশ্চার লক করে, এতে চুল হয় এতই মসৃণ যে চিরুনি আটকায় না।
হুম হুম, চুল
কন্ডিশনার।
Was gone, Tamim Iqbal.
আশ্রাও একটু,
He was the leading run scorer in last year's edition of the Mushfiqur Rahim was in fifth position.
একটু পাপ্পা দাও এখানে, একটু পাপ্পা দাও মনিরে,
হ্যাঁ, পাপ্পা দাও,
দাও।
The boy who sits there in number two, well, he's gone as well.
দাও।
Three of the top five are in this Fortune Barishal side. Akif Javed's going to continue. I tell you what, that is quite a nicely balanced bowling unit, this Rangpur Riders side.
হ্যাঁ, জান্নাত এখন চুল ঠিক করতেছে।
To be able to bring on and Nahid in the middle,
বাইরে যাবা নাকি? হ্যাঁ,
বই দেখতে যাবা?
middle overs, what deal without
কি হলো, বাইরে যাবা? কোথায় যাবা? ভাই কি কি কিসে চলে যাবা?
It's
হ্যাঁ, কিসে চলে যাবা বাড়ি?
সাইকেল।
the pacer. Only four inside the thirty-yard circle.
কেম্মা কেম্মা কেমনে যাবা?
Now you can have more, but only four left-handed.
এভাবে উড়ে উড়ে চলে যাবা? Aunty কই? আন্টি আন্টি কই? হ্যাঁ, আন্টি কই?
ইচ্ছে। আঙ্কেল কই?
আঙ্কেল একটা পাপ্পা দাও তো, আঙ্কেল একটা পাপ্পা দাও, আঙ্কেল একটা পাপ্পা দাও,
এই যে আঙ্কেল দেখাচ্ছে যে।
এটা পাপ্পা দাও আঙ্কেলের। কই কই দেবা না?
Hasan Tarek, uh, part of uh, Rangpur Riders,
ওরে বাবা রে বাবা,
আলহামদুলিল্লাহ
known as the person box
বলো।
কি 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 হয়েছে?
in the uh, see what has happened.
কোথায়? আলহামদুলিল্লাহ।
That was Rangpur Riders uh, making some debt, early debt of three wickets.
জান্নাত বলো আলহামদুলিল্লাহ।
ওর আম্মু পেশাব করাতে বলছে,
ও জান্নাত, কি বলবা না?
Well, it was a power play that was full of highlights, stroke play, wickets, one two.
O, মাথায় কি হয়েছে তোমার? মাথায় কি হয়েছে?
Tamim Iqbal, he dominated the first six before uh, Shanto was dismissed just a little
পেশাব করে নেই। আসো আসো, তুমি আসো।
দাঁড়াও, তাই করছে
bit far away from the ball there.
কি? ও জান্নাত,
Very impressive the ball.
দেখি
The power play was with Nahid taking over Tamim Iqbal.
কি কিছু বলবা না? mood off কেন?
I'd like to say honest even, but three down inside the power play, maybe just in the favour of Rangpur Riders.
পান খাই কেমনে পান?
The last delivery from uh, Akif Javed.